Jalpaiguri তে পালিত হল ঈশ্বরাম্মা দিবস। ভগবান শ্রী সত্য সাইবাবার পুণ্যবতী মাতৃদেবী ঈশ্বরাম্মার প্রয়াণ দিবসের স্মৃতিতে সংস্থার Jalpaiguri শাখার বাল বিকাশ শিশুদের সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হল কোঅপারেটিভ ব্যাংকের শতবার্ষিকী হলে। প্রায় সত্তর জন বাল বিকাশ ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এদিনের বেদপাঠ, নাচ, গান, আবৃত্তি ও নাটক পরিবেশনে জমজমাট হয়ে ওঠে অনুষ্ঠান। শহরের সাই ভবন, উকিলপাড়া, পুরাতন পুলিশ লাইন, পান্ডাপাড়া, রাহুত বাগান ও ভানুনগর বাল বিকাশ কেন্দ্র থেকে ছাত্রছাত্রী, গুরুরা ও বাল বিকাশ অভিভাবকরা এই অনুষ্ঠানে যোগ দিয়ে তাদের সক্রিয় ভূমিকা পালন করেন। সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও এখানে ছিল সংগঠনের মহিলা সদস্যদের তৈরি নানান রকম হাতের কাজের সামগ্রী, ভেষজ ঔষধি ও খাদ্যদ্রব্যের স্টল। দর্শকাসন ছিল পরিপূর্ণ এবং শহরের অনেক বিশিষ্টজন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রত্যেকেই এই ধরনের উদ্যোগকে অকুণ্ঠ সাধুবাদ জানান। আমরা দর্শকদের সামনে তুলে ধরব এদিনের একগুচ্ছ কর্মসূচি।
महाकाय सूर्यकोटि समे देव सर्वकार्ये।
তুমি প্রভু জননী, তোমারে নমি, তোমারে নমি। ঈশ্বরাম্মা সাতাত্তর সালে তার মৃত্যুবার্ষিকীর স্মরণে শিশু দিবস হিসেবে।
আমরা নূতন যুবনের দূত, আমরা নূতন যুবনের দূত।
নাম বিবান রায়। আমি একটি আবৃত্তি।
मन का विश्वास कमजोर हो।
হাপাই
ফুলে ফলে পাতায় পাতায় রে আড়ালে আড়ালে।
মারা।
Jalpaiguri র কোঅপারেটিভ ব্যাংকের শতবার্ষিকী হল ঘুরে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.